পৌষ মাসের যে কোনো দিন গৃহের এই জায়গায় রেখে দিন এক চিমটে লবণ। গৃহের উন্নতি অবধারিত, আর্থিক উন্নতি হবেই হবে। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি বিশেষ ক্রিয়ার কথা জানিয়ে দেব। আপনি যদি এই পৌষ মাস চলাকালীন এই কাজটি করতে পারেন, তাহলে আপনার জীবনের সৌভাগ্য আপনার কাছেই থাকবে। লবণকে খাদ্য নির্মাণে আমরা ব্যবহার করে থাকি, কিন্তু খাদ্য নির্মাণেও বাদ দিয়ে ধর্মীয় দিক থেকেও লবণের গুরুত্ব অপরিসীম। আপনি যদি লবণের এই ক্রিয়াগুলি জানেন, বোঝেন, তারপর এগুলিকে আপনার জীবনে প্রয়োগ করে থাকেন, তাহলে কিছুটা হলেও আপনি আপনার জীবনে ফল লাভ পাবেন। আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর এই রকম ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। এই ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক তথ্য জানতে পারবেন, যেমন বাস্তুদোষ কীভাবে সমাধান করবেন, কর্মজীবনে উন্নতি, যারা ব্যবসা করছেন ব্যবসায় লাভবান হবেন কি করে। তাই ভিডিওটি যত্ন সহকারে শেষ অবধি দেখুন, দেখবেন আপনারা অনেক অজানা তথ্য জানতে পারবেন। বন্ধুরা, আমরা যখন খারাপ সময়ের মধ্যে পড়ি বা জীবনে খারাপ সময় দেখা দেয়, তখনই আমরা বিভিন্ন টোটকা উপাচার করে থাকি, কারণ যাতে আমাদের জীবনে খারাপ সময় না আসে, জীবনে দুর্ভাগ্য না আসে। তাই আপনি যদি আপনার জীবনে এটিকে প্রয়োগ করতে পারেন, অবশ্যই ভালো ফল লাভ পাবেন। প্রথমে আপনাদের জানিয়ে দেব, আমাদের প্রত্যেকের বাড়িতেই বাস্তু সমস্যা রয়েছে, বাড়িতে বাস্তু দোষ রয়েছে। তাই বলা হচ্ছে, আপনি যদি লবণের এই ক্রিয়াটি করে থাকেন, আপনি বাস্তুদোষ থেকে আপনারা মুক্তি পাবেন। এর জন্য আপনাকে নিতে হবে একটি কাঁচের গ্লাস বা কাঁচের পাত্রের মধ্যে জল নিন, আর জলের মধ্যে এক চামচ সাধারণ সামুদ্রিক লবণ ফেলে দিন। এরপর ওই জলশুদ্ধ পাত্রটি আপনি আপনার ঘরের দক্ষিণ পশ্চিম কোণে চুপচাপ রেখে দিন। দেখবেন আপনার বাস্তু সমস্যা সমাধান হয়ে যাবে।
কারণ দক্ষিণ পশ্চিম দিকটি হল শুক্রদেবের কোণ। আর আপনি যদি এই কোণে লবণ রেখে দেন তাহলে শুক্রদেব বেজায় সন্তুষ্ট হবেন, শুক্রদেবের কৃপালাভ পাওয়া যাবে। আর আমরা প্রত্যেকেই জানি জীবনে শুক্রদেবের কৃপালাভ পেলে, জীবনে শুক্রদেব যদি শক্তিশালী হয় তাহলে জীবনের সকল প্রকার বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়া যায়। এরপর আপনাদের জানিয়ে দেব, যারা ব্যবসা করছেন, ব্যবসায় উন্নতি লাভ হচ্ছে না, দিন দিন ব্যবসা ডুবে যাচ্ছে, তাহলে আপনারা এই কাজটি করবেন। এই কাজটি করবেন বৃহস্পতিবার দিন, কারণ বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার, বিষ্ণুদেবের বার। মা লক্ষ্মীকে স্মরণ করে মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আপনাকে এই কাজটি করতে হবে। এই দিন আপনারা সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপর আপনারা কিছুটা লবণ এবং লবঙ্গকে একসাথে নিয়ে আপনি আপনার ক্যাশ বাক্সের পাশে চুপচাপ রেখে দিন, খুব ভালো ফলাফল পাবেন। এই কাজটি আপনাকে করতে হবে 7টি সপ্তাহ। অর্থাৎ আপনি যদি বৃহস্পতিবার দিন লবণ এবং লবঙ্গকে ক্যাশ বাক্সের পাশে রেখে দেন, পরের বৃহস্পতিবার ওই লবণ আর লবঙ্গগুলিকে যে কোনো প্রবাহমান নদী বা জলাশয়ের মধ্যে ভাসিয়ে দিন, ফেলে দিন। আবার পুনরায় লবণ ও লবঙ্গগুলিকে একইভাবে বৃহস্পতিবার দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি এই কাজটি করে ফেলুন। অবশ্যই আপনাকে এই কাজটি করতে হবে বৃহস্পতিবার দিন। আপনি যদি এই কাজটি করতে পারেন তাহলে আপনার ব্যবসার চরম উন্নতি ঘটবে। দেখবেন ব্যবসায় আপনি লাভবান হতে থাকবেন। আপনার জীবনে কখনোই অর্থের অভাব হবে না। জীবন থেকে আর্থিক সমস্যা, অর্থকষ্ট চিরদিনের জন্য বিদায় নেবে। এরপর আপনাদের আরেকটি বিশেষ ক্রিয়ার কথা বলবো। শুক্রবার দিন বাড়িতে কিনে আনুন সৈন্ধব লবণ। অবশ্যই শুক্রবার আপনারা বাড়িতে সৈন্ধব লবণ কিনে আনতে পারেন। মাসের প্রথম অর্থ দিয়ে দেখবেন আপনার জীবনে আর্থিক উন্নতি হতে বাধ্য।
অবশ্যই শুক্রবার বাড়ির জন্য সৈন্ধব লবণ অত্যন্তই শুভ। এতে গৃহের মঙ্গল হয়, সকল অমঙ্গল দূর হয়। এছাড়া আপনি অত্যন্ত একদিন স্নানের জলে সামুদ্রিক লবণ মিশিয়ে স্নান করুন, এতে আপনার দেহ রোগ জীবাণু মুক্ত হবে, তেমনি বিভিন্ন কুদৃষ্টির কুপ্রভাবের হাত থেকে রক্ষা পাবেন। ঘর মোছার জলে আপনি সামান্য পরিমাণে লবণ দিয়ে যদি ঘর মুছতে পারেন, তাহলে আপনার গৃহের অন্দরের মধ্যে পজিটিভ শক্তির মাত্রা বাড়ে এবং এর পাশাপাশি সকল সদস্যদের বিভিন্ন দিক থেকে রক্ষা করে। যদি পারা সম্ভব হয় রোজই আপনি এই ক্রিয়াটি করতে পারেন, এতে গৃহের মঙ্গল হয়, পরিবার থাকে বিপদমুক্ত, পরিবারে কখনোই অশুভ প্রভাব প্রবেশ করতে পারে না। আপনি আপনার বাড়ির সদর দরজার সামনে কিছুটা পরিমাণ লবণ এবং দুটি তেজপাতা একসঙ্গে যে কোনো সাদা কাপড়ের মধ্যে পুটুলি করে আপনি রেখে দিন। এর ফলে আপনার বাড়িতে কখনোই নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না। এমনকি বলা হচ্ছে যে সমস্ত পাড়া প্রতিবেশী এবং লোকজনের কুনজর পড়েছিল আপনার পরিবারে, সকল কুনজর শত্রু জ্বালা থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পেয়ে যাবেন। পরিবারে কখনোই কুনজর বা অশুভ প্রভাব থাকবে না। এর ফলে দেখবেন পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারছেন, দাম্পত্য জীবনে সুখ শান্তি মিলবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।